ভাইবা দেবার যাচ্ছে দুইজন, একজন তো 10 লাখ টাকা অগ্রিম দিয়ে থসে, আর একজনে 1 টাকাও দেয়নি। যাই 10 লাখ টাকা দিয়ে থসে চাকরিটা ওকি দেওয়া লাগবে। আচ্ছা ভাই, আপনারা তো দুইজন চাকরি ভাইবা দেবার যাচ্ছেন, দুইজনে কি একের পর এক প্রশ্ন করতে থাকবো, আপনারা উত্তর দিবেন।
<coughs> 10 লাখ আরো দিমু স্যার, দরকার হলে আরো দিমু 10 লাখ।
আচ্ছা ভাই, আচ্ছা, তাহলে এখন প্রশ্ন শুরু করি। আচ্ছা, আপনি ইংরেজিতে DOG dog বানান করেন তো।
এত কঠিন প্রশ্ন ধরলেন স্যার, ইংরেজিতে DOG dog বানান করা লাগবে? আচ্ছা স্যার, করিচ্ছি। DOG dog.
সাবাস, সঠিক উত্তর দিয়েছেন। আচ্ছা ভাই, আপনি তাহলে আমাকে হিন্দিতে এটা ট্রান্সলেট করে দেন যে ডগ প্রতিদিন রাস্তাঘাটে খাবার খায়।
কি ব্যাপার স্যার, ওই ভাই প্রশ্ন করলো, সেটা আবার শিখেও দিল, আর আমার বেলাতে এত কঠিন প্রশ্ন করিচ্ছে কে? ইয়ে স্যার, ডগ প্রতিদিন রাস্তা দিয়ে খাবার খায়, এটা হিন্দিতে ট্রান্সলেট করলে হবি ডগ ডেইলি খাবার খাতা হে রাস্তা দিয়ে।
হ্যাঁ ভাই, আপনি এটা হিন্দিতে ট্রান্সলেট করলেন নাকি বাংলা হিন্দি মিশেলে ট্রান্সলেট করলেন? আপনার প্রশ্নের উত্তর তো ভুল ভাই, ইনকে করলে কি চাকরি হবি?
স্যার, এটা কেঙ্কা করে হয় কন? ওই ভাইয়ের বেলাতে আপনি সহজ প্রশ্ন করলেন, আর আমার বেলাতে এসে কঠিন প্রশ্নটাই করলেন।
না না ভাই, ঠিক তা লয়। ওই ভাই যে প্রশ্নটা করছি ওটাও কঠিন প্রশ্ন, আপনাকে যেটা করছি এটাও কঠিন প্রশ্ন।
স্যার, এর আগে যে প্রশ্নটা ধরছিলেন ওটা কিন্তু কঠিন প্রশ্ন আসলো। প্রশ্নের উত্তর দিবার দেখেন একেবারে বিপাকে পড়ে গেছিলাম। এনা সহজ প্রশ্ন ধরেন। আর স্যার, টাকা তো আপনি 10 লাখ দিয়েই থুইছি, আরো যদি টাকা লাগে আরো দিমু, এনা সহজ দিকে প্রশ্ন ধরেন।